আমি ওই বাড়ি একটা গ্লাস আমরা 7-8 জনে মিলে তুলতে যাই, ওই সাইডের বা ডাইনের বা বামের একজনের নুজ দিছে, আমার কাছে চাপ বেশি পড়ে গেছে। বেশি পড়ার পরে আমার এ কোমর মেঝে টন করে একটা সাউন্ড হয়েছে। সাউন্ড হওয়ার পরে দিয়ে আমি আর মানে সোজা হইতে পারিনি।
ওকে, দেন কোমরের সার্বক্ষণিক একটা ব্যথা, এবং সেই ব্যথাটা এখন আর নাই সারাক্ষণ, যেটার জন্য আপনি কাজ ছেড়ে দিয়ে যে এত কষ্ট করে গিয়েছেন, 2 বছরে যদি কিছু হয় না, তারপর আপনি ফেরত চলে আসছেন বাংলাদেশে।
জি, সেটা নাই ইনশাল্লাহ। না, সেটা নাই। জি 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 জি
এই যে এত টাকা খরচ হলো, নষ্ট হলো, সব কিছু দিয়ে যে জন্য আপনি বাংলাদেশে এসেছেন ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের কাছে, সেই আশা কি আপনার পূর্ণ হয়েছে?
ইনশাল্লাহ পূর্ণ হয়েছে।
প্রবাস জীবন অনেক সুখের জীবন, প্রচুর টাকা, এই শব্দটা আসলে আমাদের অনেকের কাছেই মনে হয়। যখনই প্রবাসে যাওয়ার কথা আমরা চিন্তা করি বা শুনি যে কেউ প্রবাসে আছেন, তার মানে তার অঢেল টাকা, এটা আসলে আমরা অনেকেই ভাবে। বিদেশে আছে, উন্নত জীবন, খুবই ভালো আছেন। কিছু কিছু অর্থে কথাটা সত্যি, বাট সব অর্থে কথাটা সত্যি না। মূলত আমাদের দেশ থেকে যারা শ্রমিক হিসেবে আমাদের মধ্যপ্রাচ্য বা এই জাতীয় দেশগুলোতে যারা যান, কিছু কিছু মানুষ আছেন যারা হয়তো খুব ভালো কোথাও হয়তো তারা তাদের ভাগ্যের জোরে হয়তো তারা টিকে গিয়েছে, বাট বেশিরভাগ ক্ষেত্রেই তাদেরকে প্রচুর কষ্ট করতে হয় এবং অনেক পরিশ্রম করতে হয়। এবং এই যে তারা যে দেশ থেকে এতগুলো টাকা খরচ করে তারা যান, বিভিন্ন দালালের খপ্পরে পড়েন বা বিভিন্ন এনজিওর মাধ্যমে বা বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে তারা যখন যান, প্রচুর 3 গুণ 4 গুণ 5 গুণ টাকা দিয়ে তাদেরকে যেতে হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকেই এই টাকাগুলো তারা বিভিন্ন ধার করে, বিভিন্ন লোন নিয়ে সুদে তারা এই টাকাগুলো নিয়ে যান, যে এই টাকাগুলো তারা একটা সময় শোধ করবেন এবং পরিবারের মুখে কিছুটা হাসি ফিরিয়ে আনবেন কিছুটা সচ্ছলতার জন্য। সুস্থ স্বাভাবিক মানুষ এখান থেকে তারা যান এবং যাওয়ার পরে দেখা যাচ্ছে যে ওখানে এমন কিছু তাদেরকে কঠিন এবং কিছু বিপজ্জনক কাজ তাদেরকে দিয়ে করানো হয়। কিছু কিছু সময় তাদেরকে যেমন সেফটি ইকুইপমেন্টস দেওয়া হয়, অনেক ক্ষেত্রে আবার তাদেরকে সেফটি ইকুইপমেন্টস প্রোভাইড করে না কোনো কোনো প্রতিষ্ঠান। তখনই দেখা যাচ্ছে যে আসলে এই ধরনের ছোটোখাটো দুর্ঘটনা ঘটে, মাঝে মাঝে অনেক বড় সড়ো দুর্ঘটনা ঘটে, যার প্রভাবে অনেক সময় আমরা দেখি যে অনেকের মৃত্যু পর্যন্ত হয় এবং তখন সেই পরিবারের কী অবস্থা হয় সেটা আমরা অবশ্যই অনুমান করতে পারছি। দর্শক, সঠিক নিয়মে আপনি যদি সঠিকভাবে সব কিছু কাজ করেন বা সঠিক দেহভঙ্গি বা সঠিক আর্গোনমিক্যাল নিয়মগুলো যদি আপনি মেনে যদি আপনি কাজগুলো করেন, আপনি সারা জীবন সুস্থ এবং ভালো থাকতে পারবেন, এটা আমরা সবাই জানি। বাট কর্মক্ষেত্রে গেলে দেখা যাচ্ছে সব ক্ষেত্রে এই জিনিসটা আমাদের পক্ষে করা সম্ভব হয়ে ওঠে না। দর্শক, আজকে এরকমই একটা ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের একজন প্রবাসী ভাইকে নিয়ে, বাংলাদেশের বৃহত্তর নোয়াখালী জেলা থেকে উনি এসেছেন। প্রবাস জীবনে গিয়েছেন মাত্র 2 বছর
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর।
এবং পুরো টাকাটা উনি এখন পর্যন্ত নিয়ে আসতে পারেননি। ওনার কাছ থেকেই সেই অবর্ণনীয় ঘটনাটা শুনবো, কি হয়েছিল পুরো ঘটনাটা। আসুন দর্শক কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম।
জি,
লক্ষ্মীপুর জেলায় বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীপুর আলাদাতপুর।
আচ্ছা, পেশাগতভাবে বাংলাদেশে যখন আগে ছিলেন কি করতেন আপনি?
পেশাগতভাবে আমি চট্টগ্রাম গাড়ি চালাইছি প্রায় 25 বছর।
জীবনে অনেকটা সময়।
হ্যাঁ, অনেকটা সময় চট্টগ্রামে গাড়ি চালাইছি, প্রাইভেট কোম্পানিতে গাড়ি চালাইছি, চালাই তারপরে দিয়ে আমি চাকরিটা ছেড়ে আমি সৌদি আরব চলে গেছি। 2 বছর ছিলাম।
আচ্ছা, হুম হুম
2 বছরে মোটামুটি ভালোই আছিলাম। কোমরের ব্যথাটা একটু কম ছিল।
হুম।
ওই ভারী কাজ করতে যাই আমার মানে কোমরের ব্যথাটা বাড়ছে।
একটু যদি ঘটনাটা বলেন, কি হয়েছিল সেদিন?
আমি ওই বাড়ি একটা গ্লাস আমরা 7-8 জনে মিলে তুলতে যাই, ওই সাইডের বা ডাইনের বা বামের একজনের নুজ দিছে, আমার কাছে চাপ বেশি পড়ে গেছে। বেশি পড়ার পরে আমার এ কোমরের মেঝে টন করে একটা সাউন্ড হয়েছে। সাউন্ড হওয়ার পরে দিয়ে আমি আর মানে সোজা হইতে পারিনি।
হুম
তো সোজা হইতে পারি না। এবার তখন ওই দিন কাজ ছাড়ে বাসায় চলে গেছি। বাসায় চলে যাই, সন্ধ্যার সময় আমি বাংলাদেশ একটা ডাক্তারের কাছে দেখাইছিলাম, বাংলাদেশি ডাক্তারকে দেখাইছিলাম। দেখাইছি আর সে আমারে ওষুধ দিছে।
হুম হুম হুম
ওষুধ দেওয়ার পরে দিয়ে খাইছি, সামান্য একটু ব্যথা কমছে, কমে বাড়ে। আবার আপনার পরের দিন গেলাম, ওনারে কইলাম, উনি কয় যে এক্সরে করতে হইব, 70 রিয়াল নিল।
হুম হুম
করলাম, করার পরে দিয়ে এক্সরে এটা করি আপনার, করার পরে উনি আমারে পাঠাইছে বা Dhaka medical, Dhaka Bangladesh Dhaka medical Saudi Arab.
হুম
তো ঢাকা মেডিকেল পাঠানোর পরে দিয়ে আমি ঢাকা মেডিকেল গেছি।
হুম হুম।
বরিশালের এক ডক্টর ছিলেন, উনি আমারে বলে যে আপনি 1 মাস শুয়ে থাকবেন, শুধু শীতে শুয়ে থাকবেন।
আচ্ছা,
আমি 1 মাস যে শুয়ে থাকবো, আমি চলবো কীভাবে, খাবো কীভাবে, করতে খাবো, কে খাওয়াইবো আমার?
কর্মঠ মানুষ, কাজের মানুষ, কাজ করেই খাচ্ছেন।
হ্যাঁ, খাওয়াবো কে আমার? বিদেশের বাড়ি, খাওয়াইবো কে আমার?
হুম
তো আমার এটা আমি ওনার এই কথাটা না শুনি আমি গেছি সৌদি আরব বাথা ব্যথা মার্কেট,
হুম
বাথা মার্কেট ব্যথা মেডিকেল।
হুম হুম
সুদানিরে দেখাইছি, ডাক্তার সুদানি 62 রিয়াল দিয়ে ডাক্তার সুদানির দেখাইছি। এরপরে উনি আমার 6 দিন থেরাপি দিয়েছে, ওষুধ দিয়েছে, এগুলা সব কিছু খাইলাম, থেরাপি 6 দিন দিলাম।
হুম হুম
শেষের দিন ওনারে আবার দেখাইছি আর উনি বলে যে আপনি আরও 6 দিন থেরাপি দেন। আমি বললাম যে 6 দিন আমার থেরাপি দিয়েছে তো আমার কোনো উন্নতি হয় নাই, তুই আরে ক্যান্সেল করে দে, বাদ করে দে, আমি আর দেশে চলে যাই।
হুম হুম
তো ওনার লাগে আমি আরেকটা পরামর্শ করলাম। আমি বললাম যে আমারও তো বহুত জনে অপারেশনের ডিগলে দিতেছে, তুই কী কস?
হুম হুম
কয় না, এটা তো করা যাবে না, অপারেশন তুই এই বয়সে করিস না, আর তুই করতি না এটা, আর তোর অপারেশনের কাজ ন, তুই তোর বাংলাদেশে যখন চলে যাবি তোর বাংলাদেশে চিকিৎসা আছে।
হুম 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 হুম।
তখন আমি বাংলাদেশে আসতে পারি না, টাকা পয়সার সমস্যা আছিল। আমি 3 মাস ওইখানে বসে, 2 মাস ওইখানে বসে বসে খাইছি, খাই তারপরে লাইন ফাইন করি আইসি দেশে।
আচ্ছা।
দেশে আসার পরে দিয়ে আমার মনে করেন আত্মীয় স্বজনে আমার লক্ষ্মীপুর নিচে, ওইখান থেকেও কিছু হয় নাই। লাস্টে মাইজ দিয়ে ফাইমে আইলাম, ফাইমে আইলে আইসি, ডক্টর দেখাইছি, ডক্টরে MRI করাইলো, রিপোর্ট টিপোর্ট অনেক করাইলো, প্রায় 20,000 টাকার মতো নিয়ে দিয়ে শেষ হয়েছে।
হুম হুম।
ওনার ওষুধ খাইলাম 15 দিন 20 দিনের মতন, কিছুই হয়নি।
আচ্ছা।
লাস্টে আরেকটা থেরাপিস্টের কাছে গেলাম, ওনারা বাদ দিয়ে আরেকটা থেরাপিস্টের কাছে গেলাম, উনি থেরাপি দিল, কইল যে 6 দিন দিতে হইব, 6 সপ্তাহ দিতে হইব, সপ্তাহ একদিন 1500 টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা।
তাও দিলাম, 4 সপ্তাহ দিছি, এখন আমার কাছে আর টাকা নেই,
আচ্ছা।
আর 2 সপ্তাহ দেওয়ার মতো টাকা নাই। তারপরে দিয়ে 1 মাস পর পরে এখন আপনাদের এখানে আসলাম, শফিউল্লাহ স্যারের প্রধান, ওনার ভিডিও দেখি তারপরে এখানে আসলাম।
হুম হুম
আসছি আজকে 9 দিন, উনি বলছে 17 দিন থাকার জন্য বলছে।
হুম হুম।
তো আমি আজকে 9 দিনের দিন আমি মানে রিলিজ লইলে দিছি, মোটামুটি ভালো লাগে, আসলে মোটামুটি ব্যথা গিয়েছে, কমছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা একটু পেছন ফিরে যাই যে যখন আপনার ব্যথাটা শুরু হলো এবং ধীরে ধীরে ব্যথাটা বাড়ছে, আপনি বলছেন যে কোমরের ব্যথা, তো সর্বোচ্চ খারাপ কি হয়েছিল যে ব্যথার জন্য আপনি কাজে যেতে পারছেন না, উঠতে পারছেন না, শোয়া থেকে উঠতে, কি ধরনের সমস্যাটা ফিল করতেন?
এই আর কি। জি জি। সর্বোচ্চ খারাপ হচ্ছে যে আমি ওই থেরাপি দেওয়ানোর পরে আমি আমার প্রস্রাবের রাস্তা মাঝখান দিয়ে একদিন পুরা ব্যথার জন্য আমার মানে অবস্থা খারাপ হয়ে গেছে, প্রস্রাব বাজিয়ে গেছিল।
প্রস্রাব আটকে গিয়েছিল।
বাজিয়ে যাওয়ানোর পরে আমি পানি আরও ডবল করে গেছি, খাইছে, তারপরে প্রস্রাব ছুটছে।
হুম। আচ্ছা,
এটা আজকে এখানে আসি মোটামুটি আমার হ্যাঁ প্রস্রাব ক্লিয়ার আছে।
ক্লিয়ার হয়েছে। ওকে, দেন কোমরের সার্বক্ষণিক একটা ব্যথা এবং সেই ব্যথাটা এখন আর নাই সারাক্ষণ, যেটার জন্য আপনি কাজ ছেড়ে দিয়ে যে এত কষ্ট করে গিয়েছেন, 2 বছরে যদি কিছু হয় না, তারপর আপনি ফেরত চলে আসছেন বাংলাদেশে।
জি, সেটা নাই ইনশাল্লাহ, না সেটা নাই। জি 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 জি
এই যে এত টাকা খরচ হলো, নষ্ট হলো, সব কিছু দিয়ে যে জন্য আপনি বাংলাদেশে এসেছেন ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের কাছে, সেই আশা কি আপনার পূর্ণ হয়েছে?
ইনশাল্লাহ পূর্ণ হয়েছে। আল্লাহ আমার তকদিরে যা রাখছে তাই পূর্ণ হয়েছে। শফিউল্লাহ সাহেব তো হয়েছে উসিলা, মালিক হয়েছে আল্লাহ, ভালো করার মালিক আল্লাহ।
হুম হুম হুম।
আল্লাহকে স্বীকার করতে হবে আপনি।
আপনি যখন ভর্তি ছিলেন, আপনার আশপাশে তো আরও অনেক পেশেন্ট ছিলেন, তাদেরকে কেমন দেখেছেন সুস্থ হতে?
জি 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 না, খুব ভালো সুস্থ হয়েছে
স্যারের ট্রিটমেন্ট সম্পর্কে যদি একটু বলেন।
ইনশাল্লাহ, ভালো। স্যারের ট্রিটমেন্ট, স্যারের কোনো রকম কোনোটা কোনো রকম অবহেলা করে না, স্যারও কোনো রকম কোনোটা অবহেলা করে না।
আলহামদুলিল্লাহ। এই যে দীর্ঘ একটা সময় পরে ব্যথামুক্ত একটা জীবন এবং আপনি ফিল করছেন যে আপনার এখন ব্যথা নেই এবং স্বাভাবিক আছেন, কেমন লাগছে এই পুরো বিষয়টা?
জি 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 স্বাভাবিক আলহামদুলিল্লাহ খুব খুব ভালো লাগে আমার থেকে, সেই জন্য চলে যাওয়ার জন্য প্রস্তুত। অর্থ দিক দিয়ে আমার সমস্যা আছে।
একটা সময় ছিল যখন আপনি অসংখ্য মানুষের ভিডিও দেখেছেন শুয়ে শুয়ে, যখন ব্যথার যন্ত্রণায় কাতরাচ্ছিলেন এবং তাদের সুস্থ হওয়ার কথাগুলো তখন শুনতেন।
জি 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 জি
আজকে ঠিক একই জায়গাটা আপনিও আছেন।
জি শুনছি। জি জি।
আমার সেই দর্শকদের জন্য যদি কিছু বলেন।
দর্শককে আমি বলবো যে কেউ যদি এই ধরনের আমার মতো PLID হইয়া থাকে, তাহলে আমি মনে করি যে ডিপিএসসি হসপিটালে আসার জন্য ডাক্তার শফিউল্লাহ স্যার প্রধান, ওনার সাথে সাক্ষাৎ করার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো, এটাই আমার আবদার। সালাম আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন আমাদের এই ভাইয়ের কথা। খুবই অল্প দিন, তারপর ফেরত চলে আসতে হয়েছে শুধুমাত্র ব্যথার কারণে। যদি তিনি ওই সময়টা একটা সঠিক চিকিৎসা পেতেন, সঠিক একটা ট্রিটমেন্ট পেতেন, আজকে হয়তো ওনাকে ফেরত আসতে হতো না। কত জায়গায় না গিয়েছেন, কত টাকা নষ্ট করেছেন, শেষ পর্যন্ত জমি বিক্রি করতে হয়েছে ওনাকে। বাট তারপরও কিন্তু উনি হাল ছেড়ে দেননি। আজকে উনি সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমরা এরকম আমার সাথে গতকালকে আসলে আমাদের একজন পেশেন্টের সাথে কথা হয়েছিল, বৃদ্ধ একজন পেশেন্ট, এবং তিনি খুব কষ্ট করে বলছিলেন, যদিও ওনাকে আপনাদের সামনে আমি নিয়ে আসিনি, বাট খুব কষ্ট লেগেছিল যে উনি জীবনের প্রায় শেষ পর্যায়ে আছেন, প্রায় 80 বছর বয়স, প্রচণ্ড শরীরে ব্যথা, বিছানায় যন্ত্রণায় সবসময় কাতরাতে থাকেন। ওনার 3 ছেলে, কেউই ওনাকে ঠিক টেক কেয়ার করেন না। খুব কষ্ট করে বলেছেন। আসলে এই জিনিসটা শুনে আসলে খুবই কষ্ট লেগেছে যে এই মানুষটা তার জীবনের সবটুকু সময়, সবটুকু অর্থ উপার্জন যা করেছেন সন্তানদের জন্য খরচ করেছেন, কিন্তু যখন বৃদ্ধ বয়স আসে, আমাদের মাঝে এরকম আমরা অনেককেই দেখতে পাই যে বাবা মারা হয়তো ব্যথায় যন্ত্রণায় বিছানায় কাতরাচ্ছেন, আমরা হয়তো দেখেও না দেখার ভান করি। আসলে এটা আসলে উচিত না, কারণ একদিন আমাদেরকেও এরকম একটা পরিস্থিতিতে আসতে হতে পারে, সেদিন আমাদেরকে কে দেখবে? এই জিনিসগুলো আসলে আমাদেরকে একটু সচেতন হওয়া উচিত। যদি আমাদের পরিবারে এই ধরনের কোনো সদস্য থাকেন, আমাদের উচিত হবে তাদের প্রতি আমাদের একটু নজর দেওয়া, তাদের সঠিক সুচিকিৎসার ব্যবস্থা করা। তাহলে তারা যেমন ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। ধন্যবাদ দর্শক আপনাদেরকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you.
খুব সুন্দর হয়েছে, খুব ভালো করে বলছেন তো।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক।
আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।